Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা মেঘালয় সম্পর্কে বিস্তারিত জানব। মেঘালয় হিমালয়ের দক্ষিণাঞ্চল ঘেঁষে ভারতের উত্তর-পূর্ব কোণে অবস্থিত এক অপার সৌন্দর্যের রাজ্য মেঘালয়। নামটির মধ্যেই লুকিয়ে আছে এক অনুপম কবিতা, যার অর্থই হল মেঘের বাসস্থান। এটি এমন এক ভূখণ্ড যেখানে পাহাড়ের গায়ে গায়ে ঝুলে থাকে সাদা তুলার মতো মেঘ, আর সেসব মেঘের মাঝ দিয়ে সূর্যের আলো কখনো স্বর্ণরেখা হয়ে নেমে আসে বনভূমির বুক চিরে। মেঘালয়ের প্রকৃতির এক নিখুঁত শিল্পকর্ম, যেখানে ঘন সবুজ অরণ্য, কুয়াশা মোড়া পাহাড়ি পথ, অপূর্ব ঝর্ণা আর আদিবাসী সংস্কৃতির মোহনীয় মেলবন্ধন এক হয়ে গড়ে তুলেছে এক রূপকথার রাজ্য। মেঘালয় রাজ্য মূলত তিনটি বৃহৎ পর্বতশ্রেণীতে বিভক্ত। এগুলো হলো খাসি পাহাড়, জয়ন্তিয়া পাহাড় এবং গারো পাহাড়। এই তিনটি ভৌগোলিক অঞ্চল আলাদা আলাদা জাতিগোষ্ঠীর আবাসভূমি। খাসি ও জয়ন্তিয়া জনগোষ্ঠী মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাসী, যেখানে সম্পত্তি, পদবি এবং পারিবারিক নেতৃত্ব নারীর মাধ্যমে উত্তরাধিকার সূত্রে চলে আসে। গারো জনগোষ্ঠীও অনেকটা একই ধরনের সামাজিক কাঠামো অনুসরণ করে। এই ব্যতিক্রমধর্মী সামাজিক ব্যবস্থা মেঘালয়ের সাংস্কৃতিক বৈচিত্র্যকে করে তুলেছে আরও গভীর, আরও মানবিক। রাজ্যের রাজধানী Shillong কে বলা হয় পূর্বের স্কটল্যান্ড। পাইন গাছ, শীতল হাওয়া, ইউরোপীয় ধাঁচের স্থাপত্য আর পাহাড়ি সৌন্দর্য মিলে এটি একটি দারুণ পর্যটনস্থলে পরিণত হয়েছে। Shillong শহরের রাস্তাগুলো যেন সুরের মতো বাঁক খেয়েছে, আর তার কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে স্কুল, কলেজ, গির্জা, বাজার আর পাহাড়ি ছাউনি। Shillong য়ের পাশেই আছে এলিফ্যান্ট ফলস, যেখানে তিন ধাপে জলধারা নেমে এসে এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য রচনা করে। কাছেই আছে উমিয়াম লেক, যার শান্ত জলে আকাশের প্রতিফলন দেখে মন যেন আরও আকাশছোঁয়া হয়ে যায়। মেঘালয় এমন একটি রাজ্য যেখানে বৃষ্টি যেন ঈশ্বরের আশীর্বাদ হয়ে প্রতিনিয়ত নেমে আসে। Cherrapunji আর Mawsynram নামক দুটি অঞ্চল পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপ্রাপ্ত স্থান হিসেবে খ্যাত। বর্ষাকালে এই অঞ্চলের পাহাড়, উপত্যকা, ঝর্ণা আর নদী এতটাই জীবন্ত হয়ে ওঠে যে প্রতিটি মুহূর্তে মনে হয় প্রকৃতির সুরে ভেসে যাচ্ছে মন। Cherrapunji র আশেপাশের এলাকা ছাড়া আরও দেখা যায় জীবন্ত সেতু। এই সেতুগুলো গড়ে উঠেছে গাছের শিকড় দিয়ে, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ আর প্রকৃতির যৌথ প্রচেষ্টার ফল। এই জীবন্ত শিকড়ের সেতুগুলো শুধু বিস্ময়করই নয়, টেকসই জীববৈচিত্র্যের প্রতীকও বটে। মেঘালয়ের মানুষের জীবনযাত্রা সরল, প্রকৃতি নির্ভর ও আত্মীয়তাপূর্ণ। এখানকার জনগণ তাদের ঐতিহ্য, উৎসব আর সংস্কৃতিকে অত্যন্ত ভালোবাসে। প্রতিটি জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা, পোশাক, নৃত্য ও সঙ্গীত আছে। খাসি উৎসব, বাংলা উৎসব, বিছু উৎসব ইত্যাদি শুধু আনন্দ উল্লাসের বহিঃপ্রকাশ নয়, বরং সমাজের ঐক্য ও বন্ধনের প্রতিচ্ছবিও। এখানকার লোকজ সঙ্গীত, বাঁশের বাদ্যযন্ত্র আর সুরের মধ্য দিয়ে এক অপার আনন্দে ডুবে থাকে পাহাড়ের কোনায় কোনায়।
মেঘালয়ের খাদ্যাভ্যাসেও রয়েছে বৈচিত্র্য। ভাত, শুকনো মাছ, বাঁশের করল, ঝালযুক্ত মাংস এবং স্থানীয় সবজি দিয়ে তৈরি খাদ্যসম্ভার খুবই জনপ্রিয়। গারো, খাসি ও জয়ন্তিয়া খাবারের মাঝে ভিন্নতা থাকলেও তাদের খাদ্য সংস্কৃতির মূল নির্যাস প্রকৃতির উপহার। এখানকার রান্নায় তেল ও মশলা কম ব্যবহৃত হয় এবং স্বাদে থাকে অরিজিনালিটি ও সতেজতার ছাপ। বিশেষ করে বাঁশের করল ও নখাম নামক শুকনো মাংসের পদ বহুলভাবে খ্যাত। মেঘালয় শুধুমাত্র একটি ভৌগোলিক স্থান নয়, এটি এক জীবন্ত ইতিহাস, যেখানে প্রকৃতি ও মানুষের মিলনে গড়ে উঠেছে এক অপার সাংস্কৃতিক উপাখ্যান। এই রাজ্যে পা রাখলে মনে হয় যেন মানব সভ্যতার কোনো আদিম অধ্যায় ফিরে গেছি, যেখানে আধুনিকতার চাপে প্রাকৃতিক সৌন্দর্য ও মানবিক সম্পর্কগুলো এখনও বিকৃত হয়নি। এখানকার প্রতিটি পাথর, প্রতিটি বৃক্ষ, প্রতিটি ঝর্ণা যেন তাদের ভাষায় বলে যায় হাজার বছরের গল্প। মেঘালয়কে ঘিরে রয়েছে অসংখ্য গুহা, যেগুলো পৃথিবীর দীর্ঘতম ও গভীরতম গুহাগুলোর মধ্যে পড়ে। সুমসাং পেডেং, লুমসিনগ, ওয়ালামারাং, লিটল প্রিন্স কেভ প্রভৃতি গুহাগুলো শুধু পর্যটন আকর্ষণই নয়, বরং ভূগর্ভস্থ বৈচিত্র্য ও রহস্যময় ইতিহাসের জানালা। এই গুহাগুলোর ভেতরে ঢুকে পড়লে মনে হয় আমরা পৃথিবীর অচেনা এক প্রাচীন অধ্যায় প্রবেশ করেছি, যেখানে সময় থেমে গেছে হাজার বছর আগে। মেঘালয় রাজ্যের বনজ সম্পদ, জৈব বৈচিত্র্য ও পরিবেশ সংরক্ষণ ব্যবস্থা ভারতের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত। এখানকার অনেক গ্রাম বন রক্ষার দায়িত্ব নিজেরাই কাঁধে তুলে নিয়েছে। খাসি গ্রামের সেক্রেড ফরেস্ট একটি অনন্য উদাহরণ, যেখানে বনভূমিকে পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয় এবং সেখানে গাছ কাটা, পশু শিকার সম্পূর্ণ নিষিদ্ধ। এই অনুশীলন নিছক পরিবেশবাদ নয়, বরং প্রাচীন বিশ্বাস, আধ্যাত্মিকতা ও সমাজকেন্দ্রিক জীবনের এক নিদর্শন। মেঘালয় আজও আধুনিক জীবনের অনেক ব্যস্ততা থেকে দূরে, অনেকটা ধীরগতির, কিন্তু শান্তিপূর্ণ এক ভূখণ্ড। এখানকার প্রকৃতি, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, সমাজ ব্যবস্থা ও মানুষের আন্তরিকতা মিলে গড়ে তুলেছে এক অনন্য রাজ্যচিত্র, যার প্রতিটি প্রান্ত যেন একটি আলাদা কাহিনী বলে, প্রতিটি জনপদ যেন এক একটা জীবন্ত জাদুঘর। মেঘালয় একবার দেখলে তাকে ভোলা যায় না। এর পাহাড়, মেঘ, গুহা, ঝর্ণা, বৃষ্টি আর মানুষ সব মিলিয়ে এটি এমন এক স্বপ্নপুরী, যা হৃদয়ে চিরকাল জায়গা করে নেয়। এই ভূখণ্ডের মায়া যাকে একবার ছুঁয়ে যায়, সে আর কখনো আগের মানুষ থাকে না। সে হয়ে ওঠে প্রকৃতির এক বিশ্বস্ত ভক্ত, এক নিবেদিত প্রেমিক। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।